এক ভদ্রলোক যেমন প্রশ্ন করেছেন যে বাবার ডেথ সার্টিফিকেটে দাদুর নামের বানান ভুল আছে, তা কিভাবে সংশোধন করা হবে? MOHIR KALOM চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা অনেকেই বিভিন্ন রকমের প্রশ্ন পাঠাচ্ছেন, সেটা নিজেদের নাম পদবি সংক্রান্ত ভুল অথবা যে কোনো ডকুমেন্টসের একাধিক রকমের ভুল ভ্রান্তি রয়েছে। আধার ভোটার কার্ডে এক রকমের নাম, স্কুল কলেজের ডকুমেন্টসে আর এক রকমের নাম, আবার নিজের সমস্ত ডকুমেন্টসে বাবার নাম এক থাকলেও বাবার ডকুমেন্টসে অন্য রকমের নাম বা নামের বানান ভুল ইত্যাদি। যারা রেগুলার আমাদের ভিডিওগুলি দেখেন তারা মূলত জানেন যে এর আগের পরপর তিন চারটি পর্বে আমরা বিভিন্ন রকমের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। এই প্রশ্নের আলোচনা সবার কাজে লাগবে। এক ভদ্রলোক যেমন প্রশ্ন করেছেন যে বাবার ডেথ সার্টিফিকেটে দাদুর নামের বানান ভুল আছে, তা কিভাবে সংশোধন করা হবে? আমরা যে পরামর্শ দিয়ে থাকি তা শুনে অনেকেই কিন্তু সমস্যার সমাধান করতে পেরেছেন। তো আজকে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করব, প্রথমত যে এক ভদ্রলোক লিখে পাঠিয়েছেন তার বাবার যে ডেথ সার্টিফিকেট অর্থাৎ মৃত্যু শংসাপত্র, সেই মৃত্যু শংসাপত্রে দাদুর নামের বানানের ভুল আছে, তা কিভাবে সংশোধন করা হবে? এই যে ভদ্রলোক প্রশ্ন পাঠিয়েছেন তার উত্তরে আমি যেটা প্রথমেই বলছি যে এটা হবে এটাও বলছি না, আবার হবে না এটাও বলছি না। আপনার বাবার যে ডেথ সার্টিফিকেট, সেই ডেথ সার্টিফিকেটটি আপনি যেখান থেকে নিয়েছিলেন, যদি গ্রাম পঞ্চায়েত থেকে নিয়েছেন, যদি গ্রাম এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে নিয়েছেন, অথবা যদি পৌরসভা এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে পৌরসভা এলাকা থেকে নিয়েছেন বা সরকারি হাসপাতাল থেকে নিয়েছেন। এক কথায় যে সংস্থা, সেটা পঞ্চায়েত হতে পারে, পৌরসভা হতে পারে অথবা সরকারি কোনো হাসপাতাল, যেখান থেকে আপনি ডেথ সার্টিফিকেটটা কালেকশন করেছেন আপনি সেই জায়গায় যাবেন এবং সেখানে গিয়ে আপনার সমস্যার কথাটা বলবেন। এক নম্বর। দু নম্বর কথা হচ্ছে আপনার বাবার Aadhaar card, voter card, PAN card বা জমি জায়গার দলিল, এমনকি রেশন কার্ড, এই সমস্ত যা যা ডকুমেন্টস আছে সেইগুলি নিয়ে যাবেন। আর আপনার দাদুরও যা যা ডকুমেন্টস আছে, ভোটার কার্ড, আধার কার্ড বা জমি জায়গার দলিল, ব্যাংকের পাসবুক, পোস্ট অফিসে যদি টাকা রেখেছিলেন সেখানকার পাসবুক, এক কথায় সমস্ত ডকুমেন্টসকে জেরক্স করে আপনি সেখানে নিয়ে যাবেন। এবং এই যে অথরিটি থেকে জন্ম সার্টিফিকেট, মাফ করবেন, এই যে অথরিটি থেকে ডেথ সার্টিফিকেটটি ইস্যু করা হয়েছিল সেখানে গিয়ে আপনার সমস্যার কথাটা বলুন। বলার পর তারা সমস্ত কাগজপত্র খতিয়ে দেখার পর যদি তারা স্যাটিসফাইড হন, মানে যে অফিসার থাকবেন সেখানে বার্থ এবং ডেথ রেজিস্টার অফিসার যিনি থাকবেন তিনি যদি মনে করেন যে হ্যাঁ এটা সংশোধন করে দেওয়া যেতে পারে বা যাবে, তাহলে কিন্তু তিনি করে দেবেন। আর তিনি যদি মনে করেন যে সমস্ত ডকুমেন্টসের নাম মিলছে না, ঠিকঠাক কাগজপত্র প্রমাণ হিসাবে আপনি দাখিল করতে পারছেন না, তাহলে হয়তো তিনি বলতে পারেন যে না দাদা এটা হবে না। এই যে আপনি যে আপনার বাবার ডেথ সার্টিফিকেটে দাদুর নামের বানান ভুল আছে তা কিভাবে সংশোধন করবেন, এটা যে হবে তা আমি বলছি না, আবার হবে না তাও বলছি না। আপনার সব থেকে ভালো হবে যে অথরিটি থেকে আপনি ডেথ সার্টিফিকেটটি নিয়েছেন সেখানে গিয়ে সমস্যার কথাটা বলুন এবং কাগজপত্র দাখিল করুন। তারা যদি কোনো ফর্ম দেন সেই ফর্মটা ফিল আপ করে সেখানে আপনি জমা দেন। যদি কোর্ট এফিডেভিট দিতে বলে সেটাও আপনি করে দিতে পারেন। দরকার হলে আপনি যে আপনার যে বাবার ডেথ সার্টিফিকেট নিয়ে যাবেন তার যে ছেলে আপনি সেই ফ্যামিলি চার্ট যেটাকে বলে সেই ফ্যামিলি চার্টও করে নিয়ে যাবেন। যদি ফ্যামিলি চার্টটা কোনো নোটারি এফিডেভিট করতে হয় সেটাও করে নিয়ে যাবেন, বা পঞ্চায়েত থেকে যদি লিখিত দেয় যে অমুক ব্যক্তি তার ছেলে এই এবং আপনি যে আবেদনকারী, এই যে বংশানুক্রমিক বা ফ্যামিলি চার্ট, এই ফ্যামিলি চার্টটা করেও নিয়ে যাবেন। আশা করি আমি এটা বোঝাতে পেরেছি আপনার এই প্রশ্নের উত্তরটা। তাহলে এই প্রশ্নের উত্তরে আমি হ্যাঁ না কিছু বললাম না, হবে তাও বলছি না বা হবে না সেটাও বলছি না, কেননা আপনার এই প্রশ্নটা নিয়ে আমি কিন্তু বেশ কিছু সরকারি দপ্তরে যারা বার্থ এবং ডেথ সার্টিফিকেট ইস্যু করে থাকেন সেই রকম কিছু অফিসারের সাথেও কিন্তু আমি কথা বলেছিলাম আপনার প্রশ্নটা নিয়ে। তারা বলেছেন যে সমস্ত নথিপত্র দেখতে হবে, দেখার পর কিন্তু এইটা নিয়ে বলা যাবে। সুতরাং সেই কথাটাই আমি আপনাদেরকে বা আপনাকে বলছি দাদা, আপনি যেখান থেকে ডেথ সার্টিফিকেট নিয়েছেন সেখানে গিয়ে আপনি কথা বলুন। সবাই ভালো থাকুন আর আমাদের চ্যানেলটি দেখবেন, কমেন্ট করে জানান কেমন লাগছে, আর প্রশ্নগুলো পাঠান। আমি আমার ছোট জ্ঞান বুদ্ধিতে যেটুকু আমার দ্বারা সম্ভব হবে নিশ্চয়ই আপনাদেরকে পরামর্শ, সাহায্য, সহযোগিতা করব। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সমাজটা সুন্দর হোক, সুন্দর হোক আমাদের দেশ, আমাদের জীবন ও ভবিষ্যৎ।